3-4 ভিউ এসে আপনার ভিউ তো থেমে যাচ্ছে, বা বলা যেতে পারে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? ভিউজ বাড়ানোর চক্করে পড়ে আপনি বিভিন্ন রকমের পথ অবলম্বন করলেও সেখান থেকে আপনার ভিউ আনতে পারেননি। আজকে আপনাকে বলবো বেশ কিছু টিপসের কথা। এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন বা এই ভিডিওটাকে যদি সম্পূর্ণ পরিমাণে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার চ্যানেলে কেন ভিউ আসে না বা কি কারণ রয়েছে আপনার চ্যানেলে, সেই কারণগুলোর জন্য আপনার চ্যানেলে ভিউ আসে না। আজকে আপনাদেরকে দেখাবো প্রমাণস্বরূপ কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। তো সেই সব বিষয়গুলো যদি অবলম্বন করেন দেখবেন আপনার চ্যানেলেও দ্রুত গতিতে ভিউ আসতে শুরু করেছে, সাবস্ক্রাইবার বাড়তে শুরু করেছে, প্রচুর পরিমাণে আপনার চ্যানেলটাকে গ্রো করতে শুরু করেছে। আপনার একটা চ্যানেল মনিটাইজেশন করতে গেলে 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 4000 ওয়াচ টাইম লাগবে। এটা কতদিনের মধ্যে? এটা 365 দিনের মধ্যে। আপনাকে 365 দিনের জন্য চ্যানেলটাকে ছেড়ে দিলে কাজ হবে না, কারণ আপনাকে এমনিতেই আপনার চ্যানেলে ভিউ এবং ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এগুলো এমনি আসবে না, আপনাকে এর পিছনে পরিশ্রম করতে হবে এবং কি রয়েছে এবং আপনার ভিউও বাড়াতে হবে। এই সব ভিউগুলো যদি বাড়ে তখন আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, তখনই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। আপনার চ্যানেলে যে 2-3 ভিউ আসে এটা কেন আসে? আপনার ভিডিওটা নিশ্চয়ই আপনার যে ভিডিও ক্যাটাগরির ভিডিও সেই সব দর্শকের কাছে পৌঁছাচ্ছে, তবুও তারা দেখছে না, সেখান থেকে কি আসছে? আপনার চ্যানেলের ডাউন চলে আসছে। এই ডাউনটাকে কেমন করে আপনি পূরণ করবেন? আপনাকে আজকে উদাহরণস্বরূপ দেখাবো যে প্রথমের দিকে ভিউ কম আসলেও শেষের দিকে তাদের প্রচুর পরিমাণে ভিউ এসেছে, সেটা কেমন করে সম্ভব? এবার যদি আপনাকে বলি যে 30 দিন পর পর আপনি একটু ক্যাটাগরিটাকে চেঞ্জ করতে থাকুন বা ভিডিওর কোয়ালিটিটাকে চেঞ্জ করতে থাকুন, দেখবেন আপনার ভিডিওটা দ্রুতগতিতে ভিউ প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে এবং আপনার চ্যানেলটাও গ্রো করতে শুরু করেছে। আপনার যদি ব্লগিং চ্যানেল হয়, মোটামুটি 30 দিন আপনি ব্লগ ভিডিও করে আপলোড করতে থাকুন, 30 দিনেও দেখা গেল আপনার কোনো কাজ হচ্ছে না, তারপর কি করুন, 30 দিন পরের 30 দিন একটু ফুডের ভিডিও করা শুরু করুন, দেখুন সেখান থেকে কেমন আপনার হচ্ছে কি না, ভিউ বাড়ছে কি না। এবং সেই 30 দিনেও যদি কাজ না হয় তাহলে লাস্টের দিকে আপনি অ্যাপ্লাই করুন ট্রাভেলিং। বিভিন্ন প্রচুর পরিমাণে দর্শক আছে যারা ট্রাভেলিং দেখতে পছন্দ করে, বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন রকমের জিনিস দেখাবেন, সেখানে আপনার কি হবে, সেখান থেকে হয়তো আপনার চ্যানেলটা গ্রো করতে পারে। আপনাকে দেখাবো বেশ কিছু, এবার আপনাকে দেখাবো যে কয়েকটি চ্যানেল আমি দেখেছি বা রিসার্চ করেছি, এদের চ্যানেলগুলো প্রথমে এক ক্যাটাগরির থাকলেও পরে নেক্সট সময় দেখা গেছে অন্য ক্যাটাগরিতে গিয়ে তাদের চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করেছে। এবার আপনাদেরকে সেই চ্যানেলগুলো দেখাচ্ছি। বেশ কয়েকটা চ্যানেল আমার আজকে দেখেছি যে এই চ্যানেলগুলো প্রথমের দিকে এক ক্যাটাগরি ছিল, পরের দিকে এক ক্যাটাগরি রয়েছে। এইগুলো চ্যানেলের মতো আপনার চ্যানেলটাকেও যদি দ্রুত করতে গ্রো করাতে চান তাহলে আপনিও এই পথগুলো অবলম্বন করতে পারেন। এবার চলুন আমি এবার আপনাকে দেখাচ্ছি, পাশে মোবাইল স্ক্রিন দেখতে থাকুন। ইউটিউবে চলে এসে আমি এখানে সার্চ করব স্পেন্ডিং গাইন। আমি এই চ্যানেলটাতে যদি চলে যাই, দেখুন এখানে কি আসবে, এখানে স্পেন্ডিং চ্যানেলটা চলে এসেছে। তো এখানে দেখুন স্পেন্ডিং চ্যানেলের সাবস্ক্রাইবার কত রয়েছে, 2.7 মিলিয়ন। যদি আমি এই চ্যানেলটার ভিতরে যাই, এই চ্যানেলটাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে দেখুন কি এসেছে, 288টা ভিডিও আছে এবং আরও বেশ কিছু ভিডিও ছিল, হয়তো তিনি ডিলিট করে দিয়েছেন। এবার যদি আমি ভিডিওতে যাই, এখানে পপুলার লাস্ট ভিডিও এটা রয়েছে, দুদিন আগে ভিডিওটা পাবলিশ করেছে। তার পপুলার ভিডিওতে চলে যাই, তো এখানে দেখুন 22 মিলিয়ন ভিউ, কি বলছে ইউটিউব চ্যানেল ক্যাসে বানায়, এই একটা চ্যানেল। এটা কি লাস্টের দিকে ইনি কি করেছেন, এনার চ্যানেলটা টেক ক্যাটাগরিতে কনভার্ট করেছেন বা টেক ক্যাটাগরিতে চলে এসেছেন। তো এটা এনার যদি লাস্ট ভিডিওতে যাই, তো এখানে দেখুন লাস্ট ভিডিওতে যদি আসি, এখানে দেখুন কি বলছে, দিল্লি হুক্কা মার্কেট, তারপর কি চোর বাজার দিল্লি, বিভিন্ন বিভিন্ন ধরনের ব্লগিং করতেন তিনি। ব্লগিং করতে করতে আপনার একটা চ্যানেলে কি এসেছে, একটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ চলে এসেছে। এখানে দেখুন কি আসে, how to recharge the fastest payment Paytm. তো এই ভিডিওটা যখন করেছে, তো এখান থেকে ভালো 4,67,000 ভিউ পেয়েছে। তখন তিনি কি করেছেন, তখন এখান থেকে ইনি চলে এসেছেন সোজাসুজি টেক ক্যাটাগরির রিলেটেডের ভিডিওর দিকে চলে এসেছে। এখানে দেখুন স্ক্যাম করেছে, স্ক্যামে যে ভিডিওতে কত পেয়েছে, 2,28,000 যখন পেয়েছে ভিউ, তখন তিনি কি করেছেন, আস্তে আস্তে টেক ক্যাটাগরির ভিডিওতে চলে এসেছেন। তো তিনি টেক ক্যাটাগরির ভিডিওতে এসে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার হয়েছেন, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছেন এবং চ্যানেলটাকে দ্রুত গতিতে গ্রো করতে পেরেছেন। এবার আপনাদেরকে এই চ্যানেলটা তো দেখালাম, এর পাশাপাশি আর একটা চ্যানেল আপনাদেরকে দেখাবো। সেই চ্যানেলটাও কি করেছিল, প্রথমের দিকে একটা অন্য একটা ক্যাটাগরিতে ছিল, তারপরে কি করেছে, তারপরে শেষের দিকে অন্য একটা ক্যাটাগরিতে এসে তিনি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছেন। তো আমি এখানে চলে যাচ্ছি, এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো এখানে দেখাবো গরিব গেমিং, MS gaming blog. তো এই চ্যানেলটা প্রথমের দিকে কি ছিল, এই চ্যানেলটা প্রথমে গরিব গেমিং ছিল। গরিব গেমিং থেকে তিনি কি করেছেন, পরবর্তী সময়ে তিনি ব্লগিংয়ে এসেছেন। তো ইনি কি দেখতেন, তিনি দেখতেন এনার ভিডিওতে যদি চলে যাওয়া যায়, ভিডিওতে চলে গিয়ে দেখুন এখানে কি এসেছে, লাস্ট ভিডিও हमारी इस महीने में महीने की यूट्यूब মানি আ গয়া। তো এই ভিডিওটা করেছে কালকে, এই ভিডিওটা কালকে করে পাবলিশ করেছে। এর যদি পপুলার ভিডিওতে চলে যাওয়া যায় তাহলে এখানে দেখুন my first payment from YouTube. তো ইউটিউব থেকে কত টাকা রোজগার করেছেন সেই প্রথম ফার্স্ট পেমেন্টটা এখানে তুলে ধরেছেন ভিডিওটাতে। এইবার যদি তার পুরনো ভিডিওতে চলে যাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি একটু পুরনো ভিডিওতে। এখানে দেখবেন হয়তো এখানে দেখুন বিভিন্ন রকমের যে পুরনো ভিডিওগুলো রয়েছে সেই সব ভিডিওগুলো করে তিনি দেখিয়েছেন। আর ভিডিও হয়তো ওগুলো ছিল লাস্ট ভিডিও, বিভিন্ন রকমের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোর আগে আরও আগে কিছু ভিডিও ছিল। এই চ্যানেলটা সম্পূর্ণ পরিমাণ একটা গেমিং চ্যানেল ছিল। এই চ্যানেলটা গেমিংয়ের উপরে ভিডিও করে করে তিনি সাকসেস হতে পারেননি। তারপরে কি করেছেন, তারপরে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইমটা পূরণ করেছে। তারপরে কি করেছে, তারপরে ব্লগিং চ্যানেলে চলে এসেছে বা ব্লগিং চ্যানেলটা সিলেক্ট করেছে। তো যখনই সিলেক্ট করেছে ব্লগিং চ্যানেলটা, তখন তার চ্যানেলে দ্রুত গতিতে বাড়তে শুরু করেছে, ভিউগুলো প্রচুর পরিমাণে আসতে শুরু করেছে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দুটো চ্যানেল, আপনাদেরকে আরও বেশ কিছু চ্যানেল রয়েছে তাদেরকে দেখানো সম্ভব নয়, আরও একটা নেক্সট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র দেখুন একটা চ্যানেল থেকে প্রথমের দিকে চ্যানেলটাতে 2-4 ভিউ আসতো এবং 2-4 ভিউ এসে থেমে যেত, তারপরে কি আসতো, তারপরে ভিউ আসতো না। তারপরে কি করেছে, তারপরে অন্য ক্যাটাগরির একটা ভিডিও আপলোড করে সেখান থেকে সফলতার সিঁড়ি পেয়ে গেছে। মনে করুন সিঁড়িটা ধরে উপরের দিকে উঠতে উঠতে এমন জায়গাতে পৌঁছে গেছে, এখানে দেখুন 1.41 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে মোটামুটি এক বছরের মধ্যে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে একটু সময়ের সঙ্গে সঙ্গে যদি আপনি আপডেট হতে থাকেন, দেখবেন আপনার চ্যানেলের ভিউও প্রচুর পরিমাণে আসতে শুরু করেছে, আর আপনার ভিডিওতে 2-4 ভিউ এসে থেমে যাবে না, এমনটাই পজিশন হয়ে দাঁড়াবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কত কি শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।